আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, আমি যদি হঠাৎ করে মারা যাই তাহলে তুমি কি করবে?
What?
তুমি মরে গেলে আমি পাগল হয়ে যাব।
তাহলে আর একটা বিয়ে করবে না তো?
হতেই পারে, পাগল হয়ে গেলে তো মানুষ কত কিছুই না করে। আমি না একটা বিয়েই করবো।
তুমি আবার বিয়ে করবে? সব তো বড় মন্দ না।
এই শুনছো, তাড়াতাড়ি এসো।
কি হলো, কি এত চিৎকার করছো কেন?
গদির নিচে একটা একশো টাকার বান্ডেল ছিল লাল গাড়ার জন্য, সেটা কোথায় গেল?
উফ, গা জ্বলে যায়, একটা লাল গার্ডের জন্য কি মরে যাচ্ছে? ধরো তোমার লাল গার্ডার। আচ্ছা বলো তো, কমপ্লিট আর ফিনিশের মধ্যে পার্থক্যটা কোথায়?
ও, এটা তো খুব সহজ ব্যাপার। তুমি আমাকে বিয়ে করেছো মানে তোমার লাইফ কমপ্লিট, আর আমি তোমাকে বিয়ে করেছি মানে আমার লাইফ ফিনিশ।
What?
হলো।
ও, তার মানে এই ব্যাপার। আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞেস করবো, তুমি আমাকে রানী বলে কেন ডাকো?
What?
আসলে কি বলতো, চাকরানিটা তো অনেক লম্বা, তাই তোমাকে রানী বলেই ডাকি। তুমিও খুশি, আমিও খুশি।
আমি চাকরানি? ধরো তোমার জন্য আমি সেলাই করতে পারবো না।